হ্যাঁ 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 হয়ে গেলে এখনো তাও ছাত্রদের থেকে ফিরিয়ে আনো লাউজুস কিন্তু ম্যাম ছাত্র অত অনেক শক্তিবান ওদের থেকে কিভাবে লাউজস আনবো ওদেরকে তো গুম করা অনেক কঠিন কি আমি এত কিছু জানি না আমার শুধু লাল জুস চাই যেভাবে পারো আমার জন্য লাল জুস নিয়ে আসো জলদি এখনই যাও যথার্দা মহারাজ আমাদের বিশাল সাম্রাজ্যের রানী মহারাজ না অশিক্ষিত মরুক্ষ এক্ষুনি যাও আমার জন্য আগে লাল জোসানো স ইচ্ছায় যদি কেউ লাল স্নান দিতে চায় তাকে উপরে পাঠিয়ে দাও এবার দেখি মুরুক্ষ জনগণ আমার কথা না শুনে তোমরা কে যাবে